আল্লাহর দাসত্ব, সবকিছুর মর্ম কথা হলো আল্লাহকে ভয় করতে হবে। আমরা কি আল্লাহকে ভয় করতে জানি? কিভাবে ভয় করতে হবে? একটা হাদিসের একটা অংশ বলছি, খাশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, তোমরা আল্লাহকে ভয় করো প্রকাশ্য এবং গোপনে। প্রকাশ্য এবং গোপনে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি মজুতদারি করে রমজানে মানুষকে কষ্ট দেওয়া, এই কাজ কি তিনি করতে পারবেন? কারা করে? মুসলমানরাই করে। আগে ভাগে করে ফেলে ব্যবসা, 15 দিন পর দেখবেন যে উনি উমরায়। 18 কোটি মানুষকে বারোটা বাজায় উনি গেছেন কোথায়? হোরা হইলে সার হইলে, তুই উমরাও ন বুঝোস, তুই আল্লাহও ন বুঝোস, আল্লাহর ভয়ও ন বুঝোস, তোর লাই হনো রমজানও নাই, তোর লাই হনো উমরাও নাই। উমরা কার জন্য? যিনি আল্লাহকে ভয় করেন তার জন্য। তুমি মজুতদারি করে দেশের মানুষকে বারোটা বাজাইয়া সব টাকা এক জায়গায় করে উমরা করো, তোমার এই উমরা আল্লাহর কোনো প্রয়োজনে আসবে না। সম্মানিত ভাইগণ, আল্লাহ কি বলছেন? আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? হেঁটে হেঁটে না দৌড়ে দৌড়ে? দৌড়ে দৌড়ে। আল্লাহ বলছেন দৌড়াও। আল্লাহ কি বলছেন? সূরা আলে ইমরান, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সূরা আলে ইমরান। বাসায় গিয়ে কোরআন তেলাওয়াত খুলবেন, সূরা আলে ইমরানের 133, 134 নম্বর আয়াত খুলবেন। তোমরা দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে, তোমার রবের ক্ষমার দিকে, জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিনের চাইতেও অনেক বড়। আল্লাহু আকবার। বসুন্ধরার বাড়ি দেখলে মনে হয় পৃথিবীতে এর চাইতে বড় কোনো আর বাড়ি নেই। এরকম লক্ষ কোটি বসুন্ধরার বাড়ি এক জায়গায় করলেও ছোট্ট একটা জান্নাতের সমমর্যাদার হবে না। দৌড়াও, দৌড়াও তোমরা জান্নাতের দিকে, ক্ষমার দিকে, জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা আসমান জমিনের চাইতে বড়। এটা তৈরি করা হয়েছে কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন। এটা নামাজিদের জন্য তৈরি করা হয় নাই। এটা কার জন্য করা হয়েছে? মুত্তাকিনদের জন্য। যিনি নামাজ পড়বেন আল্লাহর ভয়ে, রোজা রাখবেন আল্লাহর ভয়ে, যাকাত দিবেন আল্লাহর ভয়ে, প্রতিটি কর্মকাণ্ড পরিচালনা করবেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। পারবো তো ইনশাআল্লাহ? এই রওনা আরেক লম্বা কথা, আমি লম্বা কথা বলবো না, যেহেতু আমাকে অন্যদিকে যেতে হবে। আরেকটি কথা বলেই শেষ করব। সম্মানিত ভাইগণ, তাকওয়ার কারা সত্যিকার অর্থে মুত্তাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা হাঁটছেন, রাতের বেলা হাঁটছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা হেঁটে হেঁটে বাড়ি ঘরে গিয়ে গিয়ে দেখতেন, দেখতে গিয়ে দেখলেন এক জায়গায় এক বাড়িতে দুই মেয়ে কথা বলে, দুই মহিলা। কয় মহিলা? দুই মহিলা। মা মেয়েকে বলে যে পানি মিশাও, কোথায়? দুধে। মেয়ে বলে যে আমি পানি মিশাবো না। কেন মিশাবা না? আমি তোমার মা। বলে যে মা তুমি বললো আমি মিশাবো না। ওমর যদি জানতে পারে পানি মিশাইছি দুধে, তাহলে খবর আছে। বলে যে এত রাত্রে তোমার ওমর কোত্থেকে আসবে রে মা? তোমার ওমরও গুম, সবাই গুম, আমি আর তুমি ছাড়া কেউ নাই। মেয়ে তখন বলে যে ওমর না জানলে কি হবে, আমার তোমার ওমরের আল্লাহ তিনি তো সব দেখেন। আল্লাহু আকবার। দেখুন তো ওই মহিলা কি চিন্তা করেছে, কেউ না দেখুক আমার আল্লাহ দেখবেন। এটাকেই বলে আল্লাহর ভয়। এটাকেই কি বলে? আসুন আমরা সকলে মিলে এই সোনার বাংলাদেশকে সত্যিকার সোনার বাংলাদেশে পরিণত করি। এই দেশটা আমাদের। এখানে যদি সৎ লোকেরা, কোরআনের যারা প্রতিষ্ঠা চায় তারা যদি তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনাদেরকে সাথে নিয়ে দেশটা সত্যিকার সোনার দেশে পরিণত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে প্রার্থী দেবে, যেই জায়গায় প্রার্থী দেবে, তাদের সাথে আপনারা কাজ করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? শেষ করলে হবে না, অন্যদেরকেও বোঝাতে হবে, আত্মীয় স্বজনকে বলতে হবে, মানবতাকে বোঝাতে হবে। একটা কথাই বলবো, 54 বছর অনেক দেখেছি, এবার তাদেরকে দেখতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এই 54 বছরে আমরা পরীক্ষা দিই নাই, আমাদেরকে এবার পরীক্ষায় নিয়ে আসুন। আল্লাহর কাছে আমরা চাইবো এই পরীক্ষা যাতে আমাদের জন্য সহজ হয়, আল্লাহকে ভয় করে যাতে আমরা আমাদের প্রতিটা দায়িত্ব পালন করতে পারি। আসুন আমরা সকলে মিলে আল্লাহর দিন প্রতিষ্ঠায় একাকার হয়ে কাজ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। পারবো তো ইনশাআল্লাহ? জি, আমি শেষ, আমার গাড়ি ওদিকে আছে, আমি আলবিদা। আসসালামু আলাইকুম।